থার্টিফাস্ট নাইটে ঢাকায় আতশবাজি ও ফানুস ওড়ানোর বিরুদ্ধে কঠোর অবস্থানে পুলিশ ও পরিবেশ মন্ত্রণালয়। আইন অমান্য করলে মোবাইল কোর্ট সহ জেল জরিমানার কথা বলছে ডিএমপি। এছাড়া ঢাকায় অতিরিক্ত তিন হাজার পুলিশ মোতায়েন থাকবে। ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। দীপু শিকদারের রিপোর্ট।
থার্টি ফার্স্ট নাইট নিরাপত্তা নিয়ে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন, এগারো দফা নির্দেশনা জানায় ডিএমপি।
আবশ্যিকভাবে তো আমি এই প্রতিশ্রুতি
ঢাকা মহানগর এলাকায় যে কোনো ধরনের আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস ওড়ানো নিষিদ্ধ করা হয়েছে বলে জানায় ডিএমপি। আর পরিবেশ অধিদপ্তর বলছে, ম্যাজিস্ট্রেট মোতায়েন থাকবে শব্দ দূষণ রোধে, ব্যত্যয় হলেই মোবাইল কোর্ট সহ আইনি ব্যবস্থা।
আতশবাজি ফুটে খুবই উচ্চ বেপরোয়াভাবে, তারপর পটকা ফুটে উচ্চ স্বরে বিভিন্ন সাউন্ড যেগুলো সৃষ্টি করে থাকে শব্দ উৎপাদনকারী যন্ত্র থেকে সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে হয়ে থাকে এগুলো। তো এই বিষয়গুলোকে আমরা যথাযথভাবে নিয়ন্ত্রণ করব।
ডিএমপি জানায়, একত্রিশ ডিসেম্বর সন্ধ্যা থেকে পরদিন সকাল আটটা পর্যন্ত ঢাকা মহানগরীর সব বার বন্ধ থাকবে। গুলশান তিনশো ফিট, বনানী ও বারিধারা এলাকায় বিশেষ চেকপোস্ট থাকার পাশাপাশি এসব এলাকায় জনসাধারণের চলাচল সীমিত থাকবে।
আমাদের সিকিউরিটির কোনো ওই মেজার্স যেগুলো নিয়েছি ঘাটতি নাই, আমরা কোনো এরকম আশঙ্কা করতেছি না, কোনো অমূলক কিছু ঘটবে এরকম আশঙ্কা করি না।
আর ভিতরেও কোথাও কোনো গাড়ি তুমি ইয়েতে তুমি সাইডে চলে যাও।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় রাত আটটার পর বহিরাগতরা প্রবেশ করতে পারবেন না।
রাত্র বারোটা এক মিনিটে ব্যাপক হারে আতশবাজি, ক্লাস্টার বোমা, ফানুস ব্যবহার হয়ে থাকে। আজকে রাত্রে একই ধরনের ঘটনা ঘটার আশঙ্কা আছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ট্রাফিক ব্যবস্থাপনা এবং নিরাপত্তাজনিত ব্যাপক ব্যবস্থা নিয়েছে।
হাতির ঝিলে সন্ধ্যার পর কোনো অনুষ্ঠান করা যাবে না। আবাসিক হোটেলে সীমিত পরিসরে অনুষ্ঠান করা যাবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
আপনি একটি নির্দিষ্ট স্থানে এই কাজটি করবেন।
দীপু শিকদার, Ekushey Television, ঢাকা।